আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যারা স্পার্ক চেনে কাজ করতেছেন আপনারা আজকে থেকে স্পার্ক চেনের বটেও কিন্তু আপনারা কাজটা শুরু করে দিবেন। যদিও তাদের এই টেলিগ্রাম বটটা কিন্তু অনেক আগে থেকেই, তো শুরুতে কিন্তু আমি শেয়ার করি নাই। তো যাই হোক, আপনারা অবশ্যই sparkchain টেলিগ্রাম বটও আপনারা কাজটা শুরু করে দিবেন। আপনারা যদি sparkchain ওয়েবসাইট এবং টেলিগ্রাম বটে একসাথে দুই জায়গায় কাজ করেন তাহলে কিন্তু আপনাদের দুই জায়গায় মিলিয়ে কিন্তু আপনাদের একটা অ্যাকাউন্টে আপনাদের পয়েন্টটা ইনকাম হবে। অর্থাৎ আপনারা দুই জায়গায় কাজ করলে দুই জায়গা মিলিয়ে কিন্তু আপনাদের পয়েন্টটা যোগ হবে, এক্ষেত্রে আপনাদের ইনকামটাও বেশি হবে। তো অবশ্যই আপনারা টেলিগ্রাম যে বটটা আছে এটাও আজকে থেকে কাজটা শুরু করে দেবেন। তো কিভাবে শুরু করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো টেলিগ্রাম বট লিঙ্কটা ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদেরকে টেলিগ্রাম নিয়ে আসবে, তারপর হচ্ছে এখানে জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন, জাস্ট আপনারা এই জয়েন লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের টেলিগ্রাম বটটা ওপেন হয়ে যাবে। তো সর্বপ্রথম আপনাদের এখানে মাইনিংটা স্টার্ট করতে হবে, তার জন্য ট্যাপ টু কানেক্ট, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে এবং আপনারা এটা কিন্তু প্রতি 2 ঘন্টা পর পর এখানে এসে মাইনিংটা ক্লেম করবেন এবং আবারও আপনারা মাইনিংটা স্টার্ট করে দেবেন। তো মাইনিংটা স্টার্ট করার পরে এবার হচ্ছে আমরা যে sparkchain ওয়েবসাইটে কাজ করি আমরা ওই ওয়েবসাইটটা এই টেলিগ্রাম বটের সাথে কানেক্টেড করে নেব। তো আপনারা কিভাবে কানেক্টেড করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে একটা আইকন আছে, জাস্ট আপনারা অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাবেন কানেক্ট, আপনারা জাস্ট এই কানেক্টে ক্লিক করে দেবেন। কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে ওপেন ব্রাউজার, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের এখানে কনফার্ম, জাস্ট এটাতে আপনারা একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের লিঙ্কটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করে আবার টেলিগ্রামে চলে আসবেন। চলে আসার পরে আপনারা জাস্ট একটু রিলোড করবেন। রিলোড করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লিঙ্কেড হয়ে গেছে, অর্থাৎ আপনাদের কানেক্টেড হয়ে গেছে। এবং আপনাদেরকে একটা ব্যাপার ক্লিয়ার করি, এখানে যদি আপনাদের sparkchain ওয়েবসাইটটা কানেক্টেড না হয়, কারণ কানেক্টেড অনেক সময় হতেও চাইবো না, আমরা যেহেতু মিসেস ব্রাউজার অথবা কিউ ব্রাউজার দিয়ে স্পার্ক চেনের ওয়েবসাইটে কাজ করি, ঠিক আছে। তো আপনাদের যদি কারো এভাবে কানেক্টেডটা না হয় সেক্ষেত্রে আপনারা ওই স্পার্ক চেনের ওয়েবসাইটটা আপনারা ক্রোম ব্রাউজারে লগ ইন করবেন, অর্থাৎ আপনাদের স্পার্ক চেনের যে ওয়েবসাইটের অ্যাকাউন্টটা আছে না, ওই অ্যাকাউন্টটা ক্রোমে লগ ইন করবেন, করার পরে আপনারা সেমভাবে এখান থেকে কানেক্টেড করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে যদি আপনাদের কানেক্টেড না হয়, তবে আশা করতেছি আপনাদের প্রত্যেকেরই এভাবে কানেক্টেড হয়ে যাবে। তো যাই হোক, কানেক্টেড হবার পরে এবার আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মূল স্পার্ক চেনের যে টোকেনটা আছে ওই টোকেনটা কিন্তু এখানেই শো করতেছে।
তো এখন আমরা এখানে টেলিগ্রাম বট এবং স্পার্ক চেনের ওয়েবসাইটে দুটো মিলিয়ে কিন্তু আমাদের ইনকামটা হবে। তো যাই হোক, এখন আমাদের এই বটটার মধ্যে আমাদের লেভেলটা বাড়িয়ে এই ইনকাম স্পিডটা একটু বাড়িয়ে নেব। তার জন্য আপনারা কী করবেন, এখানে স্ট্যাটাস জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন, তারপরে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেভেল কিন্তু 1 আছে। এক লেভেল থেকে 2 নাম্বার লেভেলে যাইতে আমাদের কিন্তু এখান থেকে 750টা টোকেন কাটা হবে। তো আপনারা আপনাদের অবশ্যই তো টোকেন আছে, এভাবে আপনারা লেভেলটা বাড়িয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় 9 নাম্বার লেভেল পর্যন্ত বাড়িয়ে ফেলছি। আর একটা বার যদি আমি ক্লিক করি এখন কিন্তু 10 নাম্বার লেভেল, আবার যদি ক্লিক করি এখন কিন্তু আমার কি ফুল লেভেল কমপ্লিট, অর্থাৎ আপনারা এখান থেকে 10 নাম্বার লেভেল পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। তো আপনাদের অবশ্যই টোকেন তো আছেই, আপনারা এখান থেকে 10 নাম্বার লেভেল পর্যন্ত আপগ্রেড করে নেবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এই ইনকাম স্পিডটা অলরেডি বেড়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এতটুকুই। আপনারা যারা sparkchain ওয়েবসাইটে কাজ করছেন অবশ্যই আজকে থেকে আপনারা স্পার্ক চেনের টেলিগ্রাম বটও জয়েন করে ফেলবেন এবং বটের সাথে আপনাদের স্পার্ক চেনের ওয়েবসাইটটা কানেক্টেড করে নেবেন। প্লাস হচ্ছে আপনারা এখান থেকে স্ট্যাটাসে এসে লেভেলটা আপগ্রেড করে নেবেন। এরপর হচ্ছে আপনাদের দুই জায়গায় ইনকাম হবে, একটা হচ্ছে টেলিগ্রাম বট, এরপর হচ্ছে আপনাদের sparkchain ওয়েবসাইট। আপনাদের এই দুই জায়গায় মিলে কিন্তু আপনাদের মেইন ব্যালেন্সটা এক জায়গায় অ্যাড হবে, অর্থাৎ আপনাদের ইনকামটা বেশি হবে। এরপর হচ্ছে আপনারা প্রতি 2 ঘন্টা পর পর এসে এখানে জাস্ট টোকেনটাকে ক্লেম করবেন, ক্লেম করার পরে আবার মাইনিংটি স্টার্ট করে দেবেন, এতটুকুই কাজ। তো আপনারা যারা স্পার্ক চেনে এখনও কাজটা শুরু করেন নাই, আপনারা কিন্তু এখনও কাজটা শুরু করতে পারবেন। আপনারা যারা নতুন শুরু করবেন অবশ্যই sparkchain ওয়েবসাইট এবং টেলিগ্রাম বট দুইটাই একসাথে কাজটা শুরু করবেন, তাহলে আপনাদের ইনকামটা বেশি হবে। তো আপনারা কাজটা চালিয়ে যান, পরবর্তীতে sparkchain পেমেন্ট সহ যে আপডেট দেয় অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।